আচ্ছা আচ্ছা প্রথমেই বলুন, আপনি এই চাকরির জন্য কেন আবেদন করেছেন?
ম্যাডাম, সত্যি কথা বলতে কি, বাসায় সবাই বলছে একটা চাকরি না করলে আমাকে আর দুপুরে ভাত দেবে না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তাহলে আপনি কাজ করতে চান না ভাত খেতে চান?
দুটোই ম্যাডাম, ভাত থাকলে কাজের শক্তি পাই।
আপনার সবচেয়ে বড় যোগ্যতা কি?
আমি সকালে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাতে পারি, মানে চাপের মধ্যে খুব শান্ত থাকি।
হুম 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 মানে স্ট্রেস ম্যানেজমেন্ট ভালো?
জি ম্যাডাম, ঘুম দিয়েই সব স্ট্রেস দূর করি।
আপ- আপনি দেরি করে অফিসে এলে কি করবেন?
আমি বলবো, দেরি নয় ম্যাডাম, আমি অফিসে লেট এন্ট্রি নিয়েছি।
বাহ, বেশ ক্রিয়েটিভ তো। শেষ প্রশ্ন, এই চাকরি পেলে প্রথম বেতন দিয়ে কি করবেন?
প্রথমে বাসায় ভাত কিনবো, তারপর ফেসবুকে স্ট্যাটাস দিব চাকরি পেয়ে গেছি।